এনজয় করছে, আমার খুব ভালো লেগেছে সত্যি। ওরা যদি কি নিশ্চয়ই আবার আসবে এবং ওদের বাড়ির লোক।
গুড মর্নিং বন্ধুরা, Attached To All আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 9টা, 9:30 হয়েছে। তো আজকে কী হয়েছে, আজকে নাইট করে আমি সকালবেলা বাড়ি এসেছি। তো সকালবেলা আজকে কী হয়েছে, গৌরবের দুটো বন্ধু এসেছে, একই সঙ্গে পড়ে ওরা, একই ক্লাসে পড়ে, ওর বেস্ট ফ্রেন্ড দুটো। তা আজকে ও ডেকেছে বাড়িতে। তো তাদের একটু আমাদের যেহেতু গ্রামের মধ্যে বাড়ি না, তো এখানে এটা আসা যাওয়ার প্রবলেম আছে একটু, গাড়ি ঘোড়া ওরকম নেই। তো আমি ডিউটি থেকে আসার সময় একটা বন্ধুকে নিয়ে এসেছি, মানে গৌরবের একটা বন্ধুকে নিয়ে এসেছি, আর আবার ওকে রেখে আরেকজনকে নিয়ে এসেছি। তো ওরা খুব এখন খাওয়া দাওয়া করছে, হয়তো টিফিন টিফিন করছে। চলো তোমাদের দেখাই। কালকে দেখো এই ফুল গাছ তিনটে কালকে নিয়ে এসেছিলাম পিটুনিয়া, এটা কালকে রাত্রেবেলা ইনস্টল করে দিয়েছি এখানটায়। ও কি টিফিন চলছে? ও টিফিন চলছে এখন। লাইটটা জ্বালাও, অন্ধকারে কেন? কটা করে খেয়েছো বাবা? কটা খেয়েছো মাত্র?
মনে হয় 5টা। হ্যাঁ, দুটো খাবো বলেছিলাম আজকে, দুটো খাবো বলেছিলাম, 5টা খেয়ে দিয়েছি।
হ্যাঁ, তুমি কটা খেয়েছো? হ্যাঁ, দুটো লুচি দুটো খেলে কখনো পেট ভরে?
ভোরে বেশি।
বা তুমি পাঁচটা খেয়েছো? হ্যাঁ ভগবান, তাহলে এত লুচি খাবে কে তাহলে?
সবাই 5টা।
বা তুই কটা খেয়েছিস?
5টা।
মানে ওরা পাঁচটা খেয়েছে বন্ধু, তাই জন্য তুমি পাঁচটা খেয়েছো নাকি? চলো ভালো, তালমিল আছে তার মানে, বুঝতে পারছো। আর খাবারটাও টেস্ট হয়েছে বাবা?
হ্যাঁ, হ্যাঁ, দেখো কত টেস্ট।
টেস্ট সত্যি ভালো লাগছে গ্রামের মধ্যে, ভালো লাগছে বাবা সত্যি? মন থেকে বলবো কিন্তু, আমার সামনে বলবো না। হ্যাঁ সত্যি, ঠিক আছে। এনজয় কর, ফুল এনজয় কর, একদম ফুল। হল্লা হল্লা চাই সবসময়, আমি যেন হল্লা শুনতে পাই। এইদিকে কি লুচি হয়ে গেছে?
হ্যাঁ বলছি তোমার সিমাই দিই,
মিষ্টি দাও, অল্প অল্প করে দাও, অল্প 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 করে দাও।
এই বাটিতে দেবো তো?
হ্যাঁ, এই যে বন্ধু সকালবেলা লুচি হয়েছে। আর ওদের ব্রেকফাস্ট করে খেয়ে ভালো লাগেছে?
হ্যাঁ, প্রথমে আয়ুষ তো মোটা খাবেই না, বললো আমি দুটোর বেশি খেতেই পারবো না। আমি বলছি খাবি, 10 বার সিঁড়িতে উঠবি নামবি তো সব হজম হয়ে যাবে, 10টা করে লাফ দিবি হয়ে যাবে, ব্যাস এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
নাও খাও, তুমিও তো সব খেয়ে নাও।
মিষ্টি দিয়ে ভালো লাগে নাকি?
আরে লাগবে তো আছে, ডিমের ঝোল আছে, গরম করে দেবো তোমার?
আর তুমি কি খাবে? হ্যাঁ ওই দিদা। বাবা গান ফান কখন হবে? গান টান কখন হবে বাবা?
হবে একটু পরে। হয়ে আসলো তো একটু।
আচ্ছা খেয়ে আধা ঘন্টা ই করে নাও, রেস্ট করে নাও। পেটটা একটু আধা খালি হয়ে গেলে গান না গেলে কিন্তু মানে দুপুরের জন্য খেয়ে পাবে না কিন্তু। আর পুরো একদম কী বলে বাবা নামটা যেন, সিঙ্গারের নামটা কি জানে? অনুপম না? হ্যাঁ রূপম, রূপম, রূপমের গান হবে কিন্তু এখন, ঠিক আছে বাবা?
কে গাবে?
দীপন।
দীপন।
দীপন গাবে বা আয়ুষ বাজাবে,
হ্যাঁ দীপন। তো সব
আচ্ছা,
নানু বাজাবে, সিঙ্গার দীপন।
আরে দুটো পারি দাঁড়া, না একটাই ভালো মতো পারি, আর একবারটা বাকিগুলো
হ্যাঁ কি হয়েছে?
মুখস্থ না।
এটা কে খেলো না? আয়ুষ খেলো না কেন বাবা তুমি?
আমারটাও রয়েছে, ওটাও গৌরব খাবে।
এটাও গৌরব খাবে? তাহলে আমি বানালাম কেন?
খাইয়া আমার কাজ নাই, কাজ খা না, মাসাল্লা খাস না, এটা খা।
হ্যাঁ
কি মিষ্টি?
এটা মাসালা তবুও খাই, এটা খাই না।
মিষ্টি।
এটা আমি কোনোদিন খাই না, কোনোদিন না।
আচ্ছা এগুলো যেটা খাবে না সেটা জোর জোর করো না, অন্য যেগুলো খাবে সেগুলো দাও। হ্যাঁ তাই না বাবা? সকালবেলা মিষ্টিটা ভালো লাগে না বলো?
ও খাই না, আমি মিষ্টি খাই না।
হ্যাঁ ও বলছিল আস্তে আস্তে।
না না, ও ডায়েট করছে, ঠিক আছে।
না না এমনিও মিষ্টি খাই না,
এমনিও মিষ্টি খাও না, মা তো বললো ডায়েটের জন্য স্কুলে টিফিনও নিয়ে
কোনোদিন।
নিচে নিয়ে আসো।
যাচ্ছে না। যাই,
ওরা এখন গান বাজনা চলবে ওদের মিলে। আমি বলি যে ফুল এনজয় করো। আসলে সবসময় ওদের এমন অবস্থা এখনকার পড়াশোনা তো তোমরা সবাই জানো, মানে টিউশনি থেকে স্কুল থেকে টিউশনি, টিউশনি থেকে বাড়ি, বাড়ি থেকে আবার টিউশনি, আবার স্কুল। মানে আমি তো দেখছি, আমি তো নিয়ে যাই, কখনো মানে আধা ঘন্টা সময় নেই, মানে পাওয়া যায় না ওদের একটু খেলাধুলা করবে বা কিছু করবে, আধা ঘন্টা সময় কখনো আমি মানে পাই না যে ওই বাচ্চাটাকে খেলাবো বা কিছু করবো। এখন এরকম অবস্থা।
আজকে খুব খুশি। আমি বলছি মানে ওইখানে দাঁড়িয়েছিলাম না আয়ুষ আসার আগে, তাই আমি বলছি তোর কিরকম মনে হচ্ছে, মানে প্রতিক্রিয়াটা কিরকম হচ্ছে।
হুম
ফার্স্ট টাইম দীপন এসছে আগে যদিও, কিন্তু সেইভাবে তো না, মানে আমার তো মনের মধ্যে লাড্ডু ফুটছে, আমি বুঝতে পারছি না যে আমি কি করবো আর কি করবো না। অ্যাকচুয়ালি ও আমাদের সবারই ইচ্ছা, কিন্তু কি হয় বাড়িটা অনেকটা ভিতরে বলে একটু আসা যাওয়াতে সমস্যা হয়, আর পড়ার চাপ থাকে ওদের। তা রিসেন্টলি ওদের স্কুলও বন্ধ হয়ে যাচ্ছে, ওদের কার্নিভাল ফেস্টিভ্যাল হয়ে আর দুদিনের মধ্যে বন্ধ হবে। তো বন্ধু বান্ধব এর আগে একদিন একটু মিট করতে চাইলো, তার জন্য আমি বললাম একদম এই আর কি, ঠিক আছে, ওরা মজা করুক, আনন্দ করুক, আমরাও দেখি সারাদিন।
মজা কি হয়, কিরকম আওয়াজ, মানে ভালো লাগছে দেখেছো ওদের একদম মানে দিল খুশ হয়ে গেছে আর কি।
ও জীবনে মা বলছে তুমি জানো না কাদের বাড়ি নিয়ে যাচ্ছ, তোমার বাড়ি পুরো তোলপাড় করে ছেড়ে দেবে।
হ্যাঁ তা আমি তো চাই তো,
আর করুক, আমি তো সেটাই চাই যে করুক তোলপাড়।
ওরা একটু ফ্রি মানে পুরো রিল্যাক্স হয়ে যাবে।
একদম একদম। তুমি খাও? হ্যাঁ
তুমি এখন খাবে না
খাবো খাবো, আমি ওখানে দাঁড়িয়ে খেয়ে নেবো, আমার এখন তো ওইভাবে বসে বসে সময় হবে না।
কেন? সময় হবে না কেন? সারাদিন পড়ে তুমি সময় হবে না কেন?
না না লাগছে।
লুচি, পনির, মটর কি কি বানিয়েছো? এটা কি? এটা
ওটা হচ্ছে কি বলে এটাকে, মিক্সড একটা সবজি। কেমন লাগছে?
এরপরে হ্যাঁ ভালো আছে। এরপরে একদিন আমরা প্যারেন্টসরা মিলে একদিন, বাচ্চা থাকবেই, আজকে তো দুটো বাচ্চা এসছে শুধু, এরপরের দিন সবাই বাচ্চার মা বাবা থাকবে আর আমরাও থাকবো, সবাই মিলে একটা পার্টি করবো।
হ্যাঁ
আমাদের বাড়িতে করবো, এই গ্রামের বাড়িতে না, সবার ডিউটি ফুটি দেখে।
হ্যাঁ, ওর বাবারও ডিউটি আছে, ওদিকে দীপনের বাবারও ডিউটি থাকে, সব দেখে শুনে সেইভাবেই করতে হবে আর কি। ভালো। কিংবা তোমার কি দুপুরে ডিউটিটা আছে?
হ্যাঁ
তুমি দুপুরে যাবা? তা তুমি ওই বিরিয়ানি নিয়ে যাবো তো, না তোমার আলাদা কিছু রান্না করে দেবো? বিরিয়ানি খাবো না? ঠিক আছে।
এই যে চলছে এখন জলসা, চলছে জলসা, তিন বন্ধুর জলসা।
এই বাবা, এটা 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 বাজে বাজে গান কর বাবা। ওই হাত দিয়ে চেপে ধর, একটা হাত চেপে ধর, ডবল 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 মারো, মনে করো।
आंखों से बढ़ के तुझे दिल पे मैंने लिखा, तू बन गया है मेरे जीने की
ये के बजा
तेरी हंसी तेरी अदा।
औरों से है दिल से खुदा।
ओ तेरे अदाओं में लुत्फ़ बताओ, मेरे खबरों में कहीं थी मैं ख्यालों जरा बेपनाह। चले आते हो कर लो ये निगाहों में, चुपके से आ भी जाओ
<laughs>
मेरी बाहों में, तेरे ही सपने अंधेरों में उजालों में, कोई न जाए तेरी याद।
ফুল মজা করছে ওরা।
করাটাই তো দরকার না বলো?
হ্যাঁ
করাটার জন্যই তো ওরা এত কষ্ট করে এত যুদ্ধ করে আসলো যে না যাবো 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 যাবো।
হ্যাঁ, তুমি কি করছো?
তোমার খাবার প্যাকিং করেছি, আর একটু বিরিয়ানি তোমার জন্য বানিয়েছি, করে দিয়ে দিই।
দাও, পার্থ আছে, পার্থদা খাবে ওখানে, ওই একসঙ্গে খাবো ওখানে,
হ্যাঁ কেন তুমি খাবো না? তাহলে বড় ডাব্বাটায় দিয়ে দিই, কেননা ছোট ছোট ডাব্বায় দিলে হবে না।
সব হয়ে যাবে তো।
হ্যাঁ কত এই হাঁড়ি এই হাঁড়ি।
সেই মজা করছে ছেলেগুলো, হ্যাঁ, ভালো লাগে। আমার বাড়িতে মানে 24 ঘন্টা যদি গান বাজনার আওয়াজ হয় আমার খুব খুব ভালো লাগে, কিন্তু কি করা যায়, সেই জন্য ছেলেটাকে বলি একটু গান বাজনা কর। মানে এখন স্নান করতে হবে, এত ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আমার এর মধ্যে কমসে কম 2-3খানা জামা পরে আছি, তারপরেও ঠান্ডা লাগছে। এখন ফটাফট খুলে একটুখানি ওইখানে কোদাল দিয়ে কুপিয়ে হালকা একটু কুপাবো, কুপিয়ে শরীরটা গরম হলে স্নান করবো আর কি।
এই যে এরা এখন গান বাজনা শেষ, এইবার হচ্ছে খেলাধুলো করতে যাচ্ছে।
এবার খেতটা দেখানি, খেতটা দেখানি, এদিকে বাবা আয়, খেত দেখে যা, খেত দেখে যা বাবা।
দেখো কি কি লাগিয়েছে।
এটা হচ্ছে মেথি, মেথি শাক।
দেখো বাবা,
দেখো দেখো সব লম্বা লম্বা ছেলে আমার।
এটা মেথি শাক, এই প্রথমে সুন্দর হয়েছিল, অনেক বেশি বেশি হয়েছিল, ঠিক আছে। তারপরে কি জানি বেশি ভিজা ভিজা ছিল বোধ হয়, সব শুয়ে শুয়ে পড়েছে, আবার পাতলা হয়েছিল, আবার বুনেছি। এটার মধ্যে অনেকগুলো এর মধ্যে ভেন্ডি গাছ লাগিয়েছি। এই দেখো, এই চারা বেরোচ্ছে, দেখবে ভেন্ডি গাছের চারা, দেখো এই একটা, এই একটা, এগুলো সব ভেন্ডির চারা।
তোমরা চেনো ভেন্ডি গাছের চারা? আমি তো চিনি না।
এই টমেটো গাছ, ঠিক আছে, এগুলো টমেটো, হ্যাঁ টমেটো, এই যে বেগুন, এই যে লেবু, দেখো লেবু আছে, ঠিক আছে, দেখো লেবু।
বাবা কি লেবু? গন্ধরাজ না গন্ধরাজ না
এটা এমনি গন্ধ হয় না বাবা এটা।
এটা হচ্ছে চীনা কাগজি।
আর এগুলো হচ্ছে ধনে পাতা,
দেশি,
হ্যাঁ এই যে লঙ্কা,
সব এক জায়গায়।
আমাদের জায়গা কম তো।
আর এই যে লঙ্কা, এই ফুলকপি, আর এইগুলো আবার ওই দেখো ফুলকপি, ওই দেখো, ওই দেখো,
ফুলকপি।
ওই দেখো, এই যে
ওই দেখো, ওই ফুলকপি দেখো,
ওরে
দেখেছো?
ঠিক আছে। আর এটা কি বলতো, এটাতে বিট আর পালং শাক,
মাটি, ওরে
আর তোমার পিছনে লাল শাক,
এটা কালকে লাগিয়েছি। আর এইটা তোমার এখানে কি লাগালাম, এখানে ছোলা শাক।
ছোলা।
আর এইটা এই লাল শাক, লাল শাকের পাতা বেরিয়ে গেছে, দেখো লাল শাক
আরে এই তো লাল লাল দেখছিস না? এই যে লালচে লালচে দেখছিস না?
বড় হবে। এই যখন হবে না তখন তোমাদের বাড়িতে পাঠাবো, তারপরে তোমাদের বাড়িতে পাঠাবো, সব বাড়িতে পাঠাবো, নিজে চাষ করে সব সবজিগুলো দেখো। হ্যাঁ এখানে খেল, এখানে খেল, এখানে না, এই আমার কোথায় গেলি?
না নেট আছে না ওইখানে লাগানো?
একটুখানি না ভাঙলে হবে না।
হ্যাঁ পরিচয় করিয়ে দাও, এটা আমার এই বন্ধুর নাম, এটা ওই বন্ধুর নাম।
এই যে আয়ুষ আর এই যে হচ্ছে দীপন।
বন্ধুর নাম না বললে তো বুঝবে কি করে।
এই দীপন
এই দীপক। তো বন্ধুরা এখন বাজে 2:45, ঠিক আছে। ওরা সকালে লুচি খেয়েছে, সেটা আর আমার দেখানো হয়নি। যাই হোক, এখনের মেনু হচ্ছে এই যে ওরা চেয়েছিল সবাই, আমি জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা কে কি খাবে, তো সবাই এক ডাকে বললো বিরিয়ানি। এবার আমি যেরকম পারি ঘরোয়াভাবে ওদেরকে এই বানিয়ে দিলাম আর কি, এই যে বিরিয়ানি আর একটু চিকেন কষা আর স্যালাড, ঠিক আছে। এই হচ্ছে আজকের আয়োজন ওদের জন্য। আর মিষ্টি তো এই যে আগেই সকালে এনেছিল, কিন্তু ওরা কেউ মিষ্টি খেতে আগ্রহী না, ঠিক আছে। ঠিক আছে, তাহলে আমি ডাকি ওদের, হ্যাঁ ওদেরও খিদে পেয়ে গেছে, আবার বাড়িও যাবে সবাই। বাবা চলে আসো। এই যে প্রথমে আমার রাজকুমার নামছে, তারপরে আমার দীপন রাজকুমার, আর সবার শেষ হচ্ছে আয়ুষ রাজকুমার। সে কই
লাভ দিয়ে আসবে,
লাভ দিয়ে আসবে কথাবার্তা শোনো।
এখানে বসবো?
হ্যাঁ বসো তুমি এখানে আসো, যেরকম হয়েছে সেই রকম খাও, ঠিক আছে।
দেখে তো ভালো মনে হচ্ছে, খেতে আরো ভালো মনে হবে।
দেখে ভালো মনে হচ্ছে, এবার খেয়ে বলো কিরকম। বলে খেতে আরো ভালো মনে হবে, খেয়ে বলো দেখি কিরকম কি হলো।
সেম সিটিং অ্যারেঞ্জমেন্ট স্কুলের মতো। হ্যাঁ, স্কুলের মতো অবস্থা।
এরকম তো বসি।
পরপর তিনজন।
দীপন থাকে ওইদিকে আর ওইদিকে।
আরে আমি তো মাঝখানে দেখি আবার কি।
দেখো আরো আছে, ঠিক আছে, খেতে লাগো, যখন লাগবে বলবে,
হ্যাঁ অনেক অনেক দিয়ে দিয়েছি।
এই আর খেতে পারবো না এমনি।
ঠিক আছে।
আমার সহ্য হয়ে যাচ্ছে, আমার আর সহ্য হচ্ছে না।
এই এটা দীপনের কিরকম রূপ আমি ঠিক বুঝছি না।
না না, এমনি পেট ভরা,
হ্যাঁ
ও স্কুলে
সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ
ভোরে ভোরে সবার টিফিন নিয়ে নিয়ে খায়, পেট ভরে আসে।
এই এখন এখন তো টিফিনই নি না এখন।
হ্যাঁ, এখন ডায়েট করছে
খাবারটা খাচ্ছে না, কি করতে এখন
কোথায় এখন এখন জায়গাতে খাই আমি জীবনে।
না, এখন ডায়েট করছে।
ডায়েট করছে, আন্টি বলে দিয়েছে ডায়েট করছে।
বলো আমার হনুমান, ঠিক আছে? তুই তো লবণ বাদ দিয়ে
লবণটা বাদ দিয়ে বাকি সব ঠিক আছে।
না ভালো হয়েছে।
কেন, লবণে কি বেশি হয়েছে?
ভাতে লবণ পাচ্ছি না আমি,
না পাওয়ার দরকার নেই তো।
লবণ হয়নি।
কিন্তু মাংসটা তো ভালো লাগছে।
হুম।
না যেহেতু ওই চিকেনটা দিয়েও খাবে তো সাথে, যার জন্য যদি ভাতেও লবণ হয় তাহলে লবণে পোড়া পোড়া হয়ে যাবে, ওই জন্যই আমি একটু ওই জন্যই
লবণে লবণে ক্যান্সেল আউট হয়ে গিয়ে জিরো হয়ে যাবে।
হ্যাঁ বেশি হয়ে যাবে রে।
তো।
হেভি হয়েছে আন্টি।
Thank you. কিছু কিছু সময় না মানে নিজের কথাও খুব মনে পড়ে যে আমরা যখন স্কুল লাইফে ছিলাম, বন্ধু বান্ধব বাড়ি আসলে, আমাদের অবশ্য এরকম ছিল না, সব একই জায়গায় আমরা পড়াশোনা করতাম, তো বন্ধু বান্ধব আসলে কীরকম কি লাগে সেটা আমরাও ফিল করি কখনো না কখনো। তো আজকে গৌরবের খুব আনন্দের দিন, সাথে সাথে আমারও খুব ভালো লেগেছে এই কারণে যে সচরাচর তো কারো আসা হয় না এখানে, তো এসেছে সকাল থেকে, ও খুব এক্সাইটেড ছিল, আমারও খুব ভালো লেগেছে। তো তোমাদের দেখাই তিন বন্ধুতে মিলে কিভাবে শুয়ে, মানে স্কুলে তো এইসব ওরা করতে পারে না, কারণ স্কুলে ড্রেসপাতি পরে যেতে হয়, সেখানে পড়াশোনা থাকে বা টিউশনে ওরা সেটা করতে পারে না, ঠিক আছে। এবার তিন বন্ধুতে শুয়ে যে মনে হচ্ছে তিন ভাই শুয়ে আছে, মানে এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে। ওখানে হয়তো আমি কিছু বলবো না, কারণ <laughs> তাহলে লজ্জা পেয়ে যাবে ওরা, কারণ ফার্স্ট টাইম সবাই তো ক্যামেরার সামনে কমফোর্টেবল হয় না, যদিও ওরা সেরকম নয়, তবুও চলো তোমাদের দেখাই, ঠিক আছে। ও এটা কম্বলটা ভেঙে দে, ওর ঠান্ডা লাগতে পারে, ওই পাতলা কম্বলটা ভেঙে দে,
গরম লাগছে তো? ঠান্ডাও লাগছে না, গরমও লাগছে না।
ওই পাতলাটা ভেঙে দে।
ঠিকই আছে বলছি।
একটা বালিশও দিয়েছিস, দেখ কিরকম তেড়া বেড়া করে, কেন বাবা একটু ঠিক করে দে। হুম,
ওট না
এ বলে বলে দিতে হবে, তোমরা নিজেরা কেন নিলে না যে না আমার ঠান্ডা লাগছে তাহলে একটা ই করি।
লাগবে না আন্টি, লাগবে না।
আজকে থাকলে কত ভালো হতো দীপন।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে যেদিন আসবে সেদিন কিন্তু দুজনেই থাকবে, বাড়ির থেকে বলে আসবে যে আজকে কিন্তু আমরা আসবো না।
ওই ক্লাস 10 11 12 এর ওই ফার্স্ট ইয়ারের সময় চলে আসবো।
কবে কবে?
ফার্স্ট ইয়ারে
বাবা, এই যে তিন বন্ধুতে শুয়ে শুয়ে, এই যে হচ্ছে থ্রি ইডিয়টস, তাই তো?
Three Idiots.
কে কোনটা বলো?
আমি রানছড়, তারপর কি
তো ক্যারেক্টারের নামই জানি না,
আমি আমির খান।
তুমি আমির খান?
আমির খান তো আমি।
আমির খানের কি কোনো নাম ছিল না বলো?
ভুলে গেছি ক্যারেক্টার ব্যারেক্টার নাম সব।
না বেশ ভালো লাগছে। নাও, আর বেশি সময় নেই তোমাদের হাতে, তাড়াতাড়ি গল্প টল্প করে নাও।
হ্যাঁ,
দেখলে কীরকম করে ওরা এনজয় করছে, আমার খুব ভালো লেগেছে সত্যি। ওরা যদি কি নিশ্চয়ই আবার আসবে এবং ওদের বাড়ির লোকও নিশ্চয়ই ছাড়বে আশা রাখি। যদি আসে তাহলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেই ব্লগগুলো দেখবে। আমার খুব ভালো লেগেছে এবং গৌরবের বাবা আজকে খুব মিস করছে, যেহেতু ওর ডিউটি আছে তো, তার ডিউটি ছেড়ে তো ও থাকতে পারছে না। চেষ্টা করেছিল কিন্তু হয়নি আর কি, মানে ডিউটিটা ক্যান্সেল যদি কিছুভাবে করা যায়। যাই হোক, ওরও বাড়িতে মন পড়ে রয়েছে, আমাকে ফোন করে করে বারে বারে জিজ্ঞাসা করছে যে ওদের ঠিক মতো খাওয়া দাওয়া হলো কি না সব কিছু আর কি। যাই হোক, ভালো লেগেছে। আর যাওয়ারও ওদের সময় হয়ে গেল, আমি যাব ওদের সঙ্গে, কারণ সবই আমার গৌরবের মতোই ছোটো ছোটো বাচ্চা তো, তো ওদের একা ছেড়ে দেওয়াটা আমার ঠিক ভালো লাগলো না। আর গৌরবের বাবাও বারে বারে করে বলে গেছে যে ওদের কিন্তু একা ছেড়ে দিও না, সেই জন্য আমি যাব ওদেরকে ছাড়তে। তো কষ্ট লাগছে, যদি আজকের দিনটা থাকতো ভীষণ ভালো লাগতো আর কি। যাই হোক, সবারই পড়াশোনা আছে, কালকে ওদের স্কুলও আছে, ওরা যাবে সবাই। ঠিক আছে, তাহলে যখন আমরা যাব তখন তোমাদের আবার ওদের সঙ্গে দেখা করিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমাদের যাওয়ার সময় হয়ে গেল। আয়ুষ রেডি, এই যে দীপনও রেডি, এদিকে আমার এইজনও রেডি। তাহলে আমরা এখন যাচ্ছি আর কি, আমাদের যানবাহনও রেডি। ঠিক আছে, ওই যে টোটো দাদা এসেছে অনেকক্ষণ, দাদা তোমরা একটু সামনে দাঁড়িয়ে যাও। এই যে তিন মূর্তি, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই রাখছি। তোমাদের কীরকম লাগলো আমাদের এখানে এসে একটু বলে যাও। বলে সব ভালো, দারুণ,
দারুণ দারুণ।
পিকনিক করা বেস্ট স্পট।
হ্যাঁ সত্যি কথা, পিকনিকই হয়েছে এটা।
বেস্ট স্পট। তাহলে আবার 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 হবে তাই তো? ঠিক আছে, তাহলে সবাই বাই করে দাও।
হ্যাঁ, টাটা।
তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।